কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আন্তর্জাতিকের পরবর্তী ক্লাসে আমরা হাজির হয়েছি। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট নিয়ে আলোচনা করব, যে কন্টেন্টটা আসলে আমরা পড়তে চাই না। মানে আমরা আসলে এটা পড়তে চাই না এই জন্য যে এটা অনেক ডেটা কাজে আসে না। কারণ আমরা দেখি যে কন্টেন্টগুলো থেকে দেখা যাচ্ছে অনেকগুলো পেজ, সবচেয়ে বেশি পেজ এখানে বৈশ্বিক ইতিহাসে, দেশের ইতিহাস, কিন্তু কোশ্চেন আসে 1 বা 2 নাম্বার। হ্যাঁ, এই ইস্যুর জন্য অনেকে আমরা চ্যাপ্টারগুলো পড়তে চাই না। তো এটা না পড়ার কারণে যে সমস্যাটা হয়, আপনি হয়তো 1-2 নাম্বার কম পেয়ে প্রিলি টিকে যাবেন, বাট এই যে দেশের হিস্ট্রিগুলো না জানলে তখন আপনি একটু রিটেনের ঝামেলায় পড়ে যাবেন বা বিভিন্ন ধরনের আপনার লজিক মেকে ঝামেলায় পড়ে যাবেন। সো পড়া বাদ দেওয়া যাবে না, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। আপনি পড়েন, একটু কষ্ট করে হলেও পড়েন। ধরেন আপনি এই ধরেন এই সামনে 46, আপনি 47, 47, আপনি 47-এর জন্য পড়তে পারতেছেন না, সমস্যা নাই, বাদ দেন। 49-এর জন্য তো পড়েন, কারণ তখন তো টাইম আছে অনেক। একবারই পড়বেন না, এটা হবে না। তো যেহেতু টপিকটা একটু ক্যাচাল্লা, পড়তে চান না অনেকে, সো আমি এটা নিয়ে শুরু করতে যাচ্ছি। একদম আমি নর্মালি এই বইটা পড়াই না আমার ব্যাচে। আমি নর্মালি আপনার বেসিক বি পড়াই এবং হচ্ছে আমি আরও দুইটা বই থেকে ডেটা অ্যাড করি পড়ানোর সময়। একটা হচ্ছে আপনার ওরাকলটা আমার খুবই ভালো লাগে, ওরাকল ইন্টারন্যাশনাল। বাট এত ডিটেল ক্লাস যেহেতু এখানে নেওয়া পসিবল না, সো আমরা মোটামুটি সেকেন্ড স্টেজে যেটা ভালো সেই বইটা নিয়ে এখানে শুরু করেছি পড়ানো। তো আপনারা যারা আমাদের রিটার্ন ব্যাচে, আমাদের 47 ব্যাচে আসছেন, তাদেরকে নিয়ে তো আমরা আবার আপনার আলোচনা করব। সো আমরা পড়ে নিই। এটা আসলে 47, 49 যে কোনো পরীক্ষার জন্যই সেম পড়া। হ্যাঁ, কিছু পড়া অ্যাড হবে, কিছু বাদ যাবে, বাট সব সেম পড়া। সো কোন BCS এটা ইম্পর্টেন্ট না, আপনি পড়েন, বেসিক ডাটা চেঞ্জ হয় না। দেখেন, প্রথমে আমরা আপনার ইন্ডিয়া থেকে শুরু হয় এশিয়াটা। তবে ইন্ডিয়া যেহেতু ধারণা করা হচ্ছে ইন্ডিয়া কম আসবে, ইন্ডিয়া নিয়ে আমরা পরের ভিডিও বানাবো। আগে আমরা ইন্ডিয়া বাদ দিয়ে শ্রীলঙ্কা দিয়ে শুরু করলাম। আজকে আমরা শ্রীলঙ্কা, পাকিস্তান এবং আফগানিস্তান নিয়ে আলোচনা করব। দেখেন যে শ্রীলঙ্কা স্বাধীনতা অর্জন করে 1948 সালে ব্রিটিশদের কাছ থেকে সিলন নামে স্বাধীনতা লাভ করে। এটা হচ্ছে একটু মাথায় রাখি আমরা। 1948 সালে, 1948 থেকে 70-এর মধ্যে প্রচুর দেশ স্বাধীন হয়। এই দেখেন মিয়ানমার, তারপর দেখেন শ্রীলঙ্কা, কিংবা হচ্ছে আপনার ইসরায়েল, তো বা আরও অনেক কান্ট্রি আছে 48। এটার প্রধান কারণ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে একটা প্যাক্ট হয়, তখন ওখানে অ্যাড করা থাকে যে যেসব দেশকে সবাই দখল করে রাখছে সারা বিশ্বে, সবগুলো দেশকে ধীরে ধীরে স্বাধীনতা দেওয়া লাগবে। সো আপনি দেখবেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই অনেক দেশ স্বাধীন হওয়া শুরু করে এবং মোটামুটি 70-এর আশেপাশের সময় প্রায় 80-90% কান্ট্রি স্বাধীন হয়ে যায়। তাহলে শ্রীলঙ্কা হচ্ছে 48 সালে স্বাধীনতা প্রাপ্ত হয় সিলন নামে, ঠিক আছে। সিলনটা মনে রাখা ইজি, এই নামে হচ্ছে আপনারা চা খান, ঠিক না? আজকে আমি বাসার জন্য একটা চা পাতা নিয়ে আসছি, তো সেখানেও আপনার সেটাও সিলনের চা।
1962 সালে আপনার নির্বাচন, 1962 সালের নির্বাচনে জয়ী শ্রীলঙ্কার সাবেক প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েক হচ্ছেন বিশ্বের প্রথম নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রী। এটা একটা গুরুত্বপূর্ণ একটা ডেটা। প্রথম নির্বাচিত মহিলা, ঠিক আছে, প্রথম মহিলা না কিন্তু, প্রথম নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রী, প্রথম নির্বাচিত মহিলা। ওকে, তাহলে দেখেন তিনি হচ্ছে শ্রীমা বন্দরনায়কটা মাথায় রাখলে, বন্দর নায়ক, বন্দের নায়ক, বন্দের নায়ক, ঠিক আছে, বন্দের নায়ক, উনি হচ্ছেন আপনার কোথায়, শ্রীলঙ্কান। এরপর 1972 সালে হচ্ছে সিলন থেকে শ্রীলঙ্কার নাম পরিবর্তন করা হয়, সিলন থেকে শ্রীলঙ্কা। তাহলে এটা পরীক্ষায় আসতে পারে, শ্রীলঙ্কার পূর্ব নাম হচ্ছে কি সিলন। দেখেন শ্রীলঙ্কার প্রাচীন রাজধানী হচ্ছে ক্যান্ডি, প্রাচীন রাজধানী হচ্ছে ক্যান্ডি, এটি শ্রীলঙ্কার সাংস্কৃতিক রাজধানী। ক্যান্ডি তো অনেক মনে থাকার মতো একটা ওয়ার্ড আর কি। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম হচ্ছে টেম্পল ট্রি। এখান থেকে মোটামুটি আপনি একটা নাম্বার পাবেন। হোয়াইট হাউস, তারপরে হচ্ছে আপনার ব্লু হাউস, টেম্পল ট্রি, ঠিক আছে, আর অনেকগুলো আছে, এগুলো একটু মাথায় রাখবেন। তাহলে দেখেন আপনার শ্রীলঙ্কার প্রেসিডেন্টের বাসভবনের নাম হচ্ছে Temple Tree, Temple Tree. Adams Peak, ঠিক আছে, অ্যাডামস পিক, মান্নার দ্বীপ, ক্যান্ডি, অনুরাধাপুর, ঠিক আছে, অনুরাধা তো সবার ফ্রেন্ডও থাকে একজন করে, ঠিক না। জাফনা, এই জাফনাতে আন্দোলন করতেছিল হচ্ছে তামিল টাইগাররা, জাফনাকে স্বাধীন করার জন্য, ঠিক আছে। এই জাফনার এখানে এলিফ্যান্ট পাস আছে, ঠিক আছে, এলিফ্যান্ট পাস, ঠিক আছে, এটা এলিফ্যান্ট পাস হচ্ছে শ্রীলঙ্কায় অবস্থিত। তাহলে এইগুলো সবগুলো কোথায়, শ্রীলঙ্কা। এখান থেকে পরীক্ষায় সবচেয়ে বেশি আসে হচ্ছে আপনার অ্যাডামস পিক এবং হচ্ছে এলিফ্যান্ট পাস, ঠিক আছে, এই দুইটা হচ্ছে কোথায়, শ্রীলঙ্কায় অবস্থিত। জাফনা, এই জাফনা নিয়ে হচ্ছে যত গ্যাঞ্জাম চলতেছিল, ঠিক আছে। দেখেন LTTE মানে হচ্ছে তামিল টাইগার, ঠিক আছে, সে তামিল টাইগার হচ্ছে 76 সালে প্রতিষ্ঠিত হয়। এটা আমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না এখন আর। সাংবিধানিকভাবে এশিয়ার একমাত্র বৌদ্ধ রাষ্ট্র শ্রীলঙ্কা, এটা পরীক্ষায় আসতে পারে। একমাত্র বৌদ্ধ রাষ্ট্র হচ্ছে শ্রীলঙ্কা, হ্যাঁ, একমাত্র বৌদ্ধ রাষ্ট্র হচ্ছে শ্রীলঙ্কা, একমাত্র বৌদ্ধ রাষ্ট্র হচ্ছে শ্রীলঙ্কা। তারপরে আমরা দেখি আপনার মার্কিন ডলার হিসেবে বিনিময়ে, আপনার মার্কিন ডলারের বিনিময়ে 99 বছরের জন্য লিজ দেয় হচ্ছে কাকে বলেন তো, যে হাম্বনটোটা, ঠিক আছে, হাম্বনটোটা গভীর সমুদ্র বন্দরকে চীনের কাছে হচ্ছে 110 কোটি মার্কিন ডলারের বিনিময়ে 99 বছরের লিজ দেওয়া হয়। হাম্বনটোটা এটা চলে আসছে অলরেডি আপনার 40 বিসিএসে আসছে। তো এটাকে হচ্ছে চেকবুক বা আপনার হচ্ছে ডেপ্ট ট্র্যাপ ডিপ্লোমেসি বলে, ঠিক আছে, ডেপ্ট ট্র্যাপ, ঠিক আছে, ডিপ্লোমেসি। এটা হচ্ছে আপনাকে লোন দেওয়া হবে, হ্যাঁ, লোনের মাধ্যমে ট্র্যাপে ফেলা হবে, লোন দেওয়া হবে, সেই লোনের টাকা আপনি ব্যাক করতে পারবেন না, তখন আপনি বলবেন ঠিক আছে আমি যেহেতু ব্যাক করতে পারতেছি না টাকাটা, তাহলে তুমি একটা গুরুত্বপূর্ণ সম্পদ রাখো। তাহলে একটা দেশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে কি, এই যে বন্দর বা আদার্স এই টাইপের কোনো প্রোডাক্ট, ওরা হচ্ছে এটা রাখছে। এবং চীনও এটা চাচ্ছিল, কারণ হচ্ছে চীনের যে বিআরআই প্রজেক্ট 2013 সালে শুরু করা বিআরআই প্রজেক্ট, ঠিক আছে, এইটাতে বন্দর খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এই তো আমাদের শ্রীলঙ্কার ডেটাগুলো কিন্তু শেষ। তাহলে স্বাধীনতা ইম্পর্টেন্ট আমাদের জন্য, বন্দর না একটা ইম্পর্টেন্ট, এটা আগের নাম ক্যান্ডি ছিল, রাজধানীর নাম ক্যান্ডি ছিল। অ্যাট টেম্পল ট্রি হচ্ছে প্রেসিডেন্টের বাসভবনের নাম হচ্ছে টেম্পল ট্রি, কেমন? টেম্পল ট্রি হচ্ছে প্রেসিডেন্টের বাসভবনের নাম। এরপর হচ্ছে অ্যাডামস পিক, মান্নার দ্বীপ, অনুরাধাপুর, জাফনা, এলিফ্যান্ট পাস, সবগুলো শ্রীলঙ্কায় অবস্থিত। হ্যাঁ, আর হাম্বানটোটা হচ্ছে চীনের কাছে লিজ দেওয়া হয়, এটাকে ড্যাপ ট্র্যাপ ডিপ্লোমেসি বলা হয়। এবার পাকিস্তানে আসি আমরা। পাকিস্তানটা এবার মোটামুটি একটু গুরুত্বপূর্ণ আসতে পারে, যেহেতু একটু রাজনৈতিক আবহাওয়া চেঞ্জ হয়েছে। দেখেন, পাকিস্তান ব্রিটিশদের কাছ থেকে হচ্ছে 47 সালে 14 আগস্ট স্বাধীনতা লাভ করে। চৌধুরী রহমত আলী 1934 সালে নাও অর নেভার পুস্তিকার মধ্যে পাকিস্তান শব্দটি প্রথম ব্যবহার করেন, ঠিক আছে? Rahmat Ali, Chaudhry Rahmat Ali, now or never, এখন অথবা কখনোই না, ঠিক আছে? চৌধুরী রহমত আলী। এরপরে দেখি আমরা বেনজির ভুট্টো। বেনজির ভুট্টো ছিল পাকিস্তানের একাদশ প্রধানমন্ত্রী। ওনাকে যেদিন মেরে ফেলে, ওইটা লাইভ হচ্ছিল, আমি লাইভটা দেখছিলাম ছোটোবেলায়। তখন ওনাকে মারে সম্ভবত 7 সালে। ওই সময় আমি লাইভ দেখতেছিলাম ওনার প্রোগ্রামটা। উনি হচ্ছে যখন যাচ্ছিল আপনার হচ্ছে রাওয়ালপিন্ডিতে, যাওয়ার পরে যখন অ্যাটাক করতেছে আমি লাইভ দেখতেছিলাম, দেখে আমি খুবই স্যাড হয়ে গেছিলাম আর কি। যাই হোক, কারণ সরাসরি মানুষ মেরে ফেলাটা দেখার খুব তখন তো ছোটো ছিলাম আর কি। বেনজির ভুট্টো ছিল পাকিস্তানের একাদশ প্রধানমন্ত্রী। তিনি বিশ্বের আপনার মুসলিম বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং সরকার প্রধান। মুসলিম বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, এটা পড়তে হবে, মুসলিম বিশ্বের প্রথম এই জন্য। হ্যাঁ, 7 সালের 27 ডিসেম্বর হচ্ছে ওনাকে মেরে ফেলা হয়, এটা আমাদের জন্য লাগবে না। তারপর দেখেন ওনার বিখ্যাত গ্রন্থ হচ্ছে ডটার অফ ডেস্টিনি পড়তে পারেন। তারপর হচ্ছে তাকে ডটার অফ the east বলা হয়, এটা পরীক্ষায় আসে, daughter of the east, daughter of the east. হ্যাঁ, পারভেজ মোশাররফ খুব একটা গুরুত্বপূর্ণ না। ওনার বইটার নাম হচ্ছে, আত্মজীবনী বইটার নাম হচ্ছে in the line of fire, ঠিক আছে? In the line of fire, ঠিক আছে? In the line of fire. দেখেন, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। বাংলাদেশ অ্যাফেয়ার্সে পড়তে পড়তে আপনার মুখে ফেনা উঠে যাবে। তারপর পাকিস্তানের প্রথম রাষ্ট্রপতি হচ্ছে ইস্কান্দার মির্জা, ঠিক আছে? পাকিস্তানের প্রথম রাষ্ট্রপতি ইস্কান্দার মির্জা। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, মনে আছে লিয়াকত আলী খানকে? ভাষা আন্দোলনের সময় পড়াবো। পাকিস্তানের তথা মুসলিম বিশ্বের প্রথম নারী স্পিকার হচ্ছে ফাহমিদা মির্জা, খুব একটা গুরুত্বপূর্ণ না। পাকিস্তানের পারমাণবিক বোমার জনক হচ্ছে আব্দুল কাদির খান, এটা গুরুত্বপূর্ণ কারণ এখন পারমাণবিক একটা জাতীয়তাবাদ শুরু হচ্ছে, পারমাণবিক জাতীয়তাবাদ শুরু হচ্ছে, ঠিক আছে? মানে প্রতিটা জাতি ভাবতেছে ওদের পারমাণবিক শক্তি থাকা লাগবে, নয়তো সার্ভাইভ করতে পারবে না। এটাকে পারমাণবিক জাতীয়তাবাদ বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে পাকিস্তানের আপনার পারমাণবিক বোমার জনক হচ্ছে আব্দুল কাদির খান। পাকিস্তান সফল পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটে 1998 সালে, প্রয়োজন নেই আমার, ঠিক আছে? পাকিস্তানের শান্তিরক্ষীর বাহিনীর নাম হচ্ছে রেঞ্জার্স, এটা গুরুত্বপূর্ণ। রেঞ্জার্স নামটা সুন্দর না, পাওয়ার রেঞ্জার, <laughs> ঠিক আছে? আপনারা কেউ দেখছেন কিনা আমি জানি না, আমি খুব পাওয়ার রেঞ্জার দেখতাম। পাকিস্তানের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে ISI, এটা তো আপনারা সবাই জানেন, ঠিক না? ওই যে টাইগার জিন্দা হে টাইগার, ইন্ডিয়ান মুভিতে সবাই দেখছেন টাইগার, সেখানে ISI এর কথা বলা আছে। পাকিস্তান প্রথম পরমাণু বোমা, এটা লাগবে না আমাদের। তাহলে দেখেন পাকিস্তান এগুলো আপাতত পড়েন। এরপর হচ্ছে আফগানিস্তান দেখেন।
আচ্ছা, দেখেন আফগানিস্তান হচ্ছে রাজতন্ত্র 1926 সালে আফগানিস্তানের রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় 26-এ, কেমন? 1926 সালে। 1973 সালে মোহাম্মদ দাউদ খান, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। 1973 সালে দাউদ খান রক্তপাতহীন এক অভ্যুত্থানের মাধ্যমে মোহাম্মদ জহির শাহকে ক্ষমতাচ্যুত করে রাজতন্ত্রের অবসান ঘটান। তাহলে সর্বশেষ রাজা হচ্ছে মোহাম্মদ জহির শাহ, মোহাম্মদ জহির শাহ, ঠিক আছে, মোহাম্মদ জহির শাহ। আর ক্ষমতা নেয় হচ্ছে দাউদ খান, ঠিক আছে, দাউদ খান, এটা মনে রাখবেন। দাউদ এটা one kind of skin disease, ঠিক না? আপনারা হয়তো অনেকে জানেন, দাউদ হচ্ছে one kind of skin disease, ঠিক আছে। আমাদের একটা রাইটার আছে আপনার দাউদ হায়দার বা সামথিং, ওনার একটা বইয়ের নাম আছে, একটা বিখ্যাত লাইন আছে না, জন্মই আমার আজন্ম পাপ, ঠিক আছে। এটা মনে রাখছে কীভাবে মনে আছে আপনারা যারা আমার লিট ক্লাস করছেন, যে ওই লোকটা দাউদ হয়ে গেছে, সে চুলকাতে চুলকাইতে কি মানে বলতেছে জন্মাইছি কেন আমি, মানে জন্মই আমার আজন্ম পাপ আর কি। যদি এভাবে মুখস্থ করা ঠিক না, বাট মনে রাখে, মনে থাকতে আর কি। বাট ইংলিশ লিটে ভাই এত পড়া, এত পড়া, আমি তো মোটামুটি ধরেন অনেকগুলো ব্যাচ থ্রো পড়াইছি, মোটামুটি আমার 7টা বা 8টা ব্যাচ আপনার গ্রাজুয়েট হয়েছে ইংলিশ লিটের উপরে। তো স্টিল আমি হচ্ছে মাঝে মধ্যে আমি নিজেও কনফিউজড হয়ে যাই, হ্যাঁ, কারণ এত পড়া, সেক্ষেত্রে হচ্ছে এভাবে না পড়ে উপায় নেই। যাক দেখেন দাউদ হচ্ছে আপনার কি করছে, আপনার জহির শাহ দাউদ হয়েছে, জহির শাহ চলে গেছে, এভাবে মনে রাখতে পারেন। জহির শাহ হচ্ছে শেষ রাজা, আর ক্ষমতা নিয়ে 73-এর সালটা খুবই গুরুত্বপূর্ণ। 1973 সাল তেল অস্ত্র হয়, মনে আছে? ওই যে আরব ইসরায়েল যুদ্ধের পরিপ্রেক্ষিতে তেল অস্ত্র হয়। তেল অস্ত্র মানে তেল মারা না, তেল অস্ত্র মানে তেল বিক্রি বন্ধ করে দেওয়া। মুসলিম কান্ট্রিগুলো হচ্ছে কার্টেল। কার্টেল মানে কি বলেন তো? কার্টেল মানে একই ধরনের প্রোডাক্ট বিক্রি করে যে মানুষগুলা, তারা একসাথে একটা দল বা জোট গঠন করে তাকে কার্টেল বলা হয়। যেমন ওপেক, ওপেক হচ্ছে সবগুলা তেল ব্যবসায়ীর একটা জোট, এটাকে কার্টেল বলা হয়। এটাকে আপনি অসভ্য ভাষা হিসেবে সিন্ডিকেট বলতে পারেন, তেল ব্যবসায়ীর সিন্ডিকেট আর কি। এবার মনে রাখার সুবিধার জন্য কেমন আপনি ইজিলি মনে রাখতে পারবেন, মেন ইস্যুটা হইতেছে মনে রাখতে পারতেছেন কিনা, ঠিক আছে। এবার একটু অডভাবে মনে রাখতে পারলেও সমস্যা নাই। আচ্ছা, সে 73 সালে যখন তেল অস্ত্র ইউজ করা হয় সেবারই হচ্ছে কি রাজতন্ত্র অবসান ঘটে। এবার দেখেন সোভিয়েত ইউনিয়ন এবং হচ্ছে তালেবান। আপনারা জানেন, হ্যাঁ, যে আপনার যে সোভিয়েত সরকার 1979 সালে আফগানিস্তানের সোভিয়েত সৈন্য মোতায়েন করে 10 বছর হচ্ছে সেইখানে কি তারা স্টে করে, 79 থেকে 89, খুব একটা প্রয়োজন নেই এটা। এবার যুক্তরাষ্ট্র 96 সালে তালেবানরা কাবুল নিয়ন্ত্রণ বা গ্রহণ করে আফগানিস্তান ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করে। এক সালে হচ্ছে তারা কি করে আবার আপনার অ্যাটাক করে, সামরিক আপনার অভিযান চালায়, নাম দেওয়া হচ্ছে এন্ডুয়ারিং ফ্রিডম, ঠিক আছে। এন্ডুয়ারিং ফ্রিডম পরিচালনা করে সর্বশেষ আপনার 20 সালে, হ্যাঁ, 29 ফেব্রুয়ারি 20 সালে, প্রায় 20 বছর পরে হচ্ছে ওরা কি আপনার ব্যাক করে এবং হচ্ছে কাতারের রাজধানী দোহাতে হচ্ছে ওদের একটা চুক্তি হয়। এটা গুরুত্বপূর্ণ, কাতারের রাজধানী দোহাতে একটা আপনার কি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। 1 থেকে 20 পর্যন্ত 20 বছর ছিল।
এখন দেখেন আফগানিস্তানের প্রবীণ নেতাদের সংগঠনের নাম হচ্ছে পশতু জিগরা, ঠিক আছে। আফগানিস্তানে অনেকগুলো জাতিগোষ্ঠী আছে, তার মধ্যে পশতু হচ্ছে সবচেয়ে বেশি। পশতুন হচ্ছে 42% হচ্ছে পশতুন জাতি, ওদের ভাষা হচ্ছে পশতু, ঠিক আছে। তো সবচেয়ে বেশি পার্সেন্টেজ হচ্ছে ওরাই। যেমন আমরা হচ্ছে 91% নিয়ারলি হচ্ছে আপনার বাঙালি, আদার হচ্ছে অন্যরা। যাই হোক দেখেন 91%, সরি ইসলাম ধর্ম 91%, হ্যাঁ আমরা সম্ভবত 98%-এর বেশি বাঙালি বাংলাদেশে। যাই হোক, আফগানিস্তানের সীমানা রয়েছে 6টা দেশের সাথে, এটা খুবই গুরুত্বপূর্ণ। 6টা দেশের তারা হচ্ছে বর্ডার শেয়ার করে। একটা হচ্ছে পাকিস্তান, দেখেন পাকিস্তানের সাথে আফগানিস্তানের মারামারি আছে, ঠিক আছে। ওদিকে হচ্ছে আপনার ইরান, ইরানের সাথে পাকিস্তানের একটু সমস্যা আছে। চীনের সাথে আফগানিস্তানের ভালো সম্পর্ক এখন। তুর্কমেনিস্তানের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক হচ্ছে রাশিয়া, তাজিকিস্তানের সাথে রাশিয়ার সম্পর্ক, উজবেকিস্তানের সাথে রাশিয়ার ভালো সম্পর্ক। তাহলে স্থান নিয়ে মোট 5টা, এগুলো হচ্ছে মধ্য এশিয়ার দেশ বলা হয় 5টা দেশকে। তুর্কমেনিস্তানের আপনার রাজধানীর নাম হচ্ছে আশাখাবাদ, আশাখাবাদ। তাজিকিস্তানের নাম হচ্ছে দুশানবে, হ্যাঁ। উজবেকিস্তানের নাম হচ্ছে তাশখন্দ। এগুলো হচ্ছে এখনই পড়ে ফেলেন। তাহলে তুর্কমেনিস্তান হচ্ছে আশাখাবাদ, তাজিকিস্তান দুশানবে, উজবেকিস্তান হচ্ছে কি তাশখন্দ। চীনের রাজধানী এগুলো তো বলার কিছু নেই, পারবেন আপনারা। এখন দেখেন মূলত এখান থেকে পরীক্ষা এইখান থেকে সবচেয়ে বেশি আসে কান্দাহার, ঠিক আছে। কান্দাহার, হেরাত, মাজারি শরীফ, বামিয়ান, এই শহরগুলো হচ্ছে আফগানিস্তানে অবস্থিত। কান্দাহার নাম শুনে কাতলাহারের কথা মাথায় আসছে। কাতলাহার, কাতলাহার হচ্ছে একটা বিলের নাম। এই বিলটার কথা উল্লেখ আছে কোন বইয়ে বলেন তো দেখি, একটা ছোট হিন্টস দিয়ে রাখি। বইটার লেখক হচ্ছে কে বলেন? আখতারুজ্জামান ইলিয়াস বইটার রাইটার, ঠিক আছে। বইটার নাম বলেন। তাহলে আজকে আমরা পড়লাম আপনার শ্রীলঙ্কা, পাকিস্তান এবং হচ্ছে কি আফগানিস্তান। এরপরে আমরা বাকি কান্ট্রিগুলোতে আসবো আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পড়াশোনা করতে থাকেন, কোনো সমস্যা হলে জানাবেন। আর এই ভিডিও ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে অ্যাড হয়ে যাবেন। আপাতত গ্রুপটার কাজ স্থগিত আছে, 46 উইকেন্ডের পরে কাজ শুরু হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।